নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Stock Market Bengal. আজকের ভিডিওতে আলোচনা করব শুধুমাত্র নিফটি নিয়ে এবং দেখার চেষ্টা করব অ্যাকচুয়ালি কারেকশান যখন এসছিল, যবে যবে এসছিল, বাজারের মধ্যে সিচুয়েশানগুলো কিরম কিরম হয়েছিল এবং কত মাস ধরে কন্টিনিউ লাগাতার পড়েছিল সেটাই কিন্তু দেখার চেষ্টা করব। তার সাথে উইকলিতে কীরকম বাজারের রেঞ্জ আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার সাথে ইন্ট্রাডেতে সোমবার দিন কীভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারেন সেটা নিয়েও আলোচনা করব। ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, দেখার পুরোটা চেষ্টা করবেন। এবার এখান থেকে দেখতে পাচ্ছি কি 2008 থেকে যদি দেখেন, সবাই জানেন মোটামুটি 2008-এ একটা বড় ক্র্যাশ হয়েছিল। সেখানেও যদি দেখেন বাজার তো পড়েছিল একদম জানুয়ারি মাস থেকে একদম অক্টোবর মাস পর্যন্ত দেখতে পেয়েছেন পড়েছিল। কিন্তু এখানে যদি দেখেন সেখানে হচ্ছে লাগাতার একসঙ্গে দু দু মাস করে কিন্তু পতন হয়েছিল। আর এই যে ফেসটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3-3 মাস কিন্তু নেগেটিভেই ছিল। তারপর কিন্তু বাজার আস্তে আস্তে উপরের দিকের জন্য ঘুরেছে। তারপরে আবার একটা কারেকশন এসছে 2010-এর এইরকম সময় নভেম্বর মাস থেকে, এখানেও দেখা যাচ্ছে পরপর 2 মাস পড়েছে, তারপর উপরের দিকে গেছে, আবার পড়েছে, আবার উপরের দিকে গেছে। এরকম করতে করতে লাগাতার যদি দেখেন 3-3 মাস কিন্তু মার্কেট নেগেটিভ ছিল, তারপর কিন্তু পজিটিভ হয়েছিল। এখানেও যদি দেখেন আবার তলার দিকে আসার চেষ্টা করেছে, 3-3 মাস কিন্তু নেগেটিভেই ট্রেড করেছে, আস্তে আস্তে করে উপরের দিকের জন্য যাচ্ছে। আবার এইখানটা যদি দেখেন পরপর 3 মাস কিন্তু নেগেটিভে ছিল, তারপর উপরের দিকের জন্য যাচ্ছে। তারপর আবার যদি দেখেন এখানেও দেখতে পাচ্ছেন চার চারটে ক্যান্ডেল রেড ফরমেশন করে আছে, কিন্তু এই যে মধ্যিখানের ক্যান্ডেলটা যদি দেখেন তাহলে এখানে যেখান থেকে শুরু করেছিল তলার দিকে এসেছিল বটে, কিন্তু সেই মাসেই কিন্তু রিকভার করে উপরের দিকের জন্য নিয়ে গেছে। মানে এটাকে যদি ধরেন 3 মাস কিন্তু অ্যাকচুয়ালি বাজার তলার দিকের জন্য মুভ করেছিল। এখানেও যদি দেখেন এখানেও চার চারটে রেড ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, কিন্তু মোটামুটি যদি ধরেন সেক্ষেত্রে হচ্ছে এই লাস্ট ক্যান্ডেলটা তলার দিকে তো এসেছিলই, এই লোটাকে জাস্ট ব্রেক করেছিল, আবার কিন্তু সেই মাসেই প্রায় কভার দিয়েছে, আবার ওপর দিকের জন্য যাওয়া শুরু করেছে। এইখানটা যদি দেখেন যে ছোট ছোট করে এই কারেকশনগুলো, সেগুলো 2 মাস ধরে লাগাতার পড়েছে উপরের দিকের জন্য, তারপর শুট করেছে। এরকম করতে করতে অ্যাকচুয়ালি কিন্তু গেছিলো। এখানেও যদি দেখেন এখানেও কিন্তু দু দু মাস পড়েছে, 3 নম্বর ক্যান্ডেলটাও রেড দেখতে পাচ্ছেন, কিন্তু যেখান থেকে পড়েছিল প্রায় সেখানে গিয়েই ক্লোজিং দিয়েছে। এইরকম করেই কিন্তু অ্যাকচুয়াল বাজারের মধ্যে কারেকশনগুলো চলে। বা 2020-তে যদি দেখেন যে কোভিডের পিরিয়ডটাতে সেখানেও বাজার কিন্তু পড়েছিল। সেই সময় দেখতে পেয়েছেন এখানে একটা মাসের ক্যান্ডেল এবং এই মাসের ক্যান্ডেল, তারপরের মাসের ক্যান্ডেল হচ্ছে থেকে বড়, তারপর থেকে কিন্তু বাজার ঘুরেছিল। এবার এখানেও যদি দেখেন পরপর লাগাতার 3 মাস পড়েছে, তারপর কিন্তু উপরের দিকের জন্য মুভ। এইখানটাতেও যদি দেখেন এটা হচ্ছে 2022-এ, এখানেও পরপর লাগাতার 3 মাস ধরে পড়েছে, তারপরেরটাও রেড দেখা যাচ্ছে, কিন্তু এটা দোজি টাইপের দেখতে পাচ্ছেন, মানে তলা এখানে খুলেছে, উপরের দিকে গেছে, তলায় এসছে, আবার উপরে নিয়ে গিয়ে যেখান থেকে মাসটা শুরু হয়েছিল সেখানে গিয়েই ক্লোজিং দিয়েছে। সুতরাং এই ক্যান্ডেলটাকে না ধরে যদি দেখেন এই তিনটে ক্যান্ডেল কিন্তু পতন ছিল। তারপর থেকে দেখতে পাচ্ছেন স্ট্রেট মুভ এতদিন পর্যন্ত হচ্ছে। এখানেও কি আগের মতন যেরকম ধরনের আমরা সিচুয়েশনগুলো দেখলাম লাগাতার 3 মাস ধরে পতনের, সেই সিচুয়েশনগুলো কি কিন্তু আবার দেখতে পারি? এটাই কিন্তু কথা, এবং সেই জন্যই কিন্তু দেখালাম 2008 থেকে 2024 পর্যন্ত ঘটনা, এবং দেখাচ্ছিলাম যে যতবার বাজার কিন্তু কারেকশন হিসেবে এসছে, সেখানে 2008টাকে যদি আপনারা এক্সেপশনাল হিসেবে ধরেন, এছাড়া কিন্তু বাজারের মধ্যে লাগাতার তিনটে মাস কিন্তু কারেকশন হয়, তারপর বাজার 1-2 মাস তলার দিকের ফেজের মধ্যেই থাকে, তারপর আবার উপরের দিকের জন্য ঘোরে। এটাই কিন্তু এখান থেকে কি বোঝাচ্ছে, বাজার এইরকম ভাবেই কিন্তু কারেকশন দেয়। সুতরাং এখান থেকে নভেম্বর মাসটা তো দেখতেই পাচ্ছেন যে এই লেভেলটা এখানে দেখতে পাচ্ছেন যে এইটা মাইনাসেই অলরেডি বন্ধ করছে। তো ডিসেম্বর মাসটা কি হতে পারে, আবার কিন্তু নেগেটিভ থাকতে পারে। জানুয়ারি কি হতে পারে, তলার দিকে আসতে পারে কিন্তু রিকভারি দিতে পারে। তারপর ফেব্রুয়ারি মার্চ ওখানে হচ্ছে যেহেতু ভলিউম কম থাকে, এফআইআই দের ইনভেস্টমেন্ট কম থাকে, তারপর বাজেটের একটা সেশন থাকে, কিছু কোম্পানির নতুন ইনভেস্টমেন্টের কিছু সিচুয়েশন থাকে, রেজাল্ট থাকে, এইগুলো দেখার পর থেকে এপ্রিল থেকে আবার কিন্তু নতুন করে ইনভেস্টমেন্ট শুরু হয়। সুতরাং ডামাডোল চলতে পারে তারপরে দুটো ফেব্রুয়ারি মার্চ এবং মার্চ মাস, এই জায়গাটা আস্তে আস্তে ডামাডোল হতে পারে, তারপর থেকে আস্তে আস্তে করে আবার মার্কেট ঠিক হয়ে যেতে পারে। এই সিচুয়েশন হচ্ছে বাজারে। এবং পতনের দিকে যদি বলেন তাহলে আর একটা মাস কিন্তু এই যে 2008 থেকে যে দেখতে পাচ্ছেন চার্ট, এই চার্টের যে যতবার কারেকশন এসছে ম্যাক্সিমাম টাইম কিন্তু তিন তিনবার করে এক একটা মাসের ক্যান্ডেল 3-3 মাস করে অ্যাকচুয়ালি নেগেটিভে ছিল। সুতরাং এইখানেও এক্সপেক্ট করা যাচ্ছে কি এটা যদি ওই রকম ধরনেরই কিছু হয় তাহলে হচ্ছে এখানে কিন্তু 3 নম্বর মাসটা মানে ডিসেম্বর মাসটা নেগেটিভেই থাকবে, তারপর উপরের দিকের জন্য মুভ আস্তে আস্তে করে হতে পারে। এবার এখান থেকে এটা বলছি না যে প্যাটার্ন ওয়াইজ এখান থেকে চলে আসবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি ট্রেন্ড সেট করেছে 2008 থেকেই, তো সেই ট্রেন্ডটাই এখনো পর্যন্ত তো বজায় আছে। এটা কি এখনো কি বজায় থাকবে না থাকবে না সেটাই দেখার। মোটামুটি যদি বজায় থাকে তাহলে কিন্তু 3 নম্বর মাসটাও কিন্তু নেগেটিভ হওয়া উচিত। এবার আমরা ডেলি টাইম ফ্রেমের মধ্যে ফিরে আসছি। ডেলি টাইম ফ্রেমের মধ্যে কি দেখতে পাচ্ছি, বাজার এইখান থেকে পড়েছিল, পড়ার পর উপরের দিকে উঠেছিল, আবার তলায় পড়েছিল, উপরের দিকে উঠেছিল, এরকম করতে করতে উপরের দিকে এত দূর পর্যন্ত গেছে। আবার তলার দিকে যখন পড়েছে তখন কি দেখতে পাচ্ছি, এই সুইং হাইগুলো কি কিন্তু আর ব্রেক করছে না, সুইং লো গুলো কিন্তু ব্রেক করে করে এতদূর পর্যন্ত গেছে। বাজার এখন কোথায় এসছে, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত।
আসার পর এখান থেকে তলার দিকের জন্য আবার মুভ হতেই পারে। সেক্ষেত্রে এই লেভেলটা যতক্ষণ পর্যন্ত না ব্রেক করে সাস্টেন করছে, যেটা হচ্ছে 24,550-55, ব্রেক করে সাস্টেন করলো, তারপর একটা রিটেস্ট করলো, তারপর আবার উপরের দিকের জন্য মুভ করলো, ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রেন্ডটা কনফার্ম হচ্ছে না যে আপ ট্রেন্ডের দিকে বাজার ঘুরে গেল। তার আগে পর্যন্ত বাজার কিন্তু নেগেটিভ। সুতরাং এখানে ট্রেড কীরকমভাবে করবেন, যেহেতু নেগেটিভ বাজার আছে, শর্টের দিকে যে ট্রেডগুলো বেরোবে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বা র্যালি ফেস যেগুলোই বেরোবে তলার দিকের জন্য, সেখানে কোয়ান্টিটি একটু হেভি রাখতে পারেন। তার সাথে আপনাকে রাখতে হবে কি, বাজারের মধ্যে ওই পার্ট বাই পার্টে প্রফিট কিন্তু বুকিং করা, এই সিচুয়েশনগুলো করতে পারে। এবার যখন উপরের দিকের জন্য ট্রেড হবে ছোট টাইম ফ্রেম অনুযায়ী বা আপ ট্রেন্ডের দিকের জন্য ট্রেড হবে, যেহেতু মূল টাইম ফ্রেম অনুযায়ী এখনো আপ ট্রেন্ড হয়নি, 24,540-45-এর ওপর গিয়ে আপ ট্রেন্ড শুরু হবে। সুতরাং এখনো পর্যন্ত আমরা কি দেখতে পারি, যখন ওপরের দিকে ট্রেড হবে সেখানে কিন্তু একটু কশাস থাকতে হবে, সেখানে কোয়ান্টিটি কম রাখতে হবে, স্ক্যাল্পিং এর দিকে বেশি আপনাকে দেখতে হবে এবং মোমেন্টামটা যতক্ষণ থাকছে ততক্ষণই কিন্তু ক্যাপচার করে এক্সিট হয়ে যেতে হবে, তবেই কিন্তু আপনি সেফ, নয়তো কিন্তু আপনি আনসেফ পজিশনে চলে যাবেন। এবার ডেলি টাইম ফ্রেম অনুযায়ী আলটিমেট এখান থেকে বুঝতে পারলেন যে অ্যাকচুয়ালি এখান থেকে কি ঘটছে ঘটনাটা। এই লেভেলটার উপরে যদি না যায় তাহলে আলটিমেট এখান থেকে কিন্তু তলার দিকের জন্য পড়বে। সেক্ষেত্রে টার্গেট কত দূর হতে পারে, এই সুইং লোটার কাছাকাছি। এটা খালি চোখে দেখছি, কারণ এখানে প্যাটার্ন ওয়াইজ কিছু ড্র করছি না, কিন্তু খালি চোখে কি দেখা যাচ্ছে, এখান থেকে যদি পড়ে এই লেভেলটা একটা টার্গেট হতে পারে, যেটা হচ্ছে 23,250। এই লেভেলটাকে যদি ব্রেক করে চলে তাহলে তলার দিকে কিন্তু এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে 22,650। এবার 22,650টা যদি ব্রেক করে দেয় তার মানে বুঝতেই পারছেন এখানে কিন্তু সাপোর্ট নেই, এইখানটাই কাছাকাছি সাপোর্ট, আর এইখানে আগে হচ্ছে এই জায়গাগুলো সাপোর্ট, যেটা হচ্ছে 21,711, আর তলার দিকে হচ্ছে 21,291, মানে 300 এই জায়গাটার মধ্যে 700 থেকে 400 এটা একটা জোন যেখানে একটা যে হোক বাজার গিয়ে দাঁড়াতে পারে, সেটা হচ্ছে 21,750 থেকে 21,200 250-এর মধ্যে। এবার হচ্ছে এত দূর পর্যন্ত কি আসবে বাজার, সেটা বাজার যখন তলার দিকে আসবে সেক্ষেত্রেও প্যাটার্ন বানিয়ে বানিয়ে আসবে, সেই অনুযায়ী প্রজেকশন যা থাকবে বা র্যালি ফেস যা থাকবে সেই অনুযায়ী কাউন্ট করে করেই কিন্তু আসতে হবে। যেখানে গিয়ে স্টপ হয়ে যাবে সেখান থেকে কিন্তু বাজার ঘোরা শুরু হবে। এটা হচ্ছে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী। এবার বাজার এইখানে গিয়েও দাঁড়াতে পারে, এইখানে যখন আছে এইখানে গিয়েও দাঁড়াতে পারে। এখান থেকে যদি এই সুইং হাইটা ব্রেক করে দেয় তাহলে রুম পাচ্ছি কত, 550-এর কাছাকাছি পর্যন্ত রুম, মানে 150 পয়েন্টের একটা রুম। এইটাকে ব্রেক করে সাস্টেন করে যাওয়া মানে অ্যাকচুয়ালি ট্রেনটা ঘুরে গেল। সেটা তো সোমবার দিনও হতে পারে, মঙ্গলবারও হতে পারে, বুধবারও হতে পারে। এবার বাজারের সেন্টিমেন্ট কি আছে সেটা যদি খেয়াল করে দেখেন সেটা হচ্ছে নেগেটিভ। কারণ কি, আগের দিনের ভিডিওতেই আমি কিন্তু আলোচনা করেছি যে আপনারা কোয়ার্টার 2 এর আপনারা জিডিপি গ্রোথ দেখেছেন, সেটা হচ্ছে কিরকম দেখাচ্ছে 5.4%। প্রজেকশন হিসাবে 8.1, 8.2, 8.3 এসব হওয়া উচিত ছিল, কিন্তু 6.7 এইসব চলছিল, 6.8ও হতো তাহলে পজিটিভ থাকতো, কিন্তু গ্রোথটা কোথায় নেমেছে 5.4। এটা কিন্তু সেন্টিমেন্ট হিসেবে নেগেটিভ। সুতরাং সোমবার থেকে আপনারা সেল করতেই পারেন। এবার সবাই যেটা জিনিসটা দেখে বা বাজারের মধ্যে যে জিনিসটা সকলের কাছে প্রচলিত, সেটা সোমবার দিন নাও ঘটতে পারে। সোমবার দিন দেখলেন কিছুটা তলায় এলো, কিছুটা উপরে এলো, এরকম করেই বাজার বন্ধ করলো। মঙ্গলবার দিন ওই যখন ওই কসাস যে ব্যাপারটা থাকে যে সোমবার দিন পড়বে পড়বে, এই জিনিসটা যখন হবে না, তখন দেখবেন যে মঙ্গলবার থেকে আপনারা যখন এই জিনিসটাকে নিয়ে হয়তো ফলো করতে যাবেন না, সেই দিন থেকে দেখলেন যে বড় সড়ো গ্যাপ ডাউন হয়ে গেল বা এবার এখান থেকে তলার দিকের জন্য পড়া শুরু হয়ে গেল, এটা করতেই পারে। সুতরাং যেদিন সব পাবলিক জেনে যাবে সব কিছু হবে, সেই দিন কিন্তু অ্যাকচুয়ালি বাজারের মধ্যে মুভমেন্ট হবে না। মুভমেন্ট কখন হবে? যখন মানে অসাবধানতায় থাকবেন তখন অ্যাকচুয়ালি কিন্তু মুভমেন্ট হবে। এটা কিন্তু সাইকোলজিক্যাল গেম, এটার জন্য কিন্তু আপনাকে টেকনিক্যালটাও জানতে হবে এবং ওয়ার্ল্ডের যে পলিটিক্স চলে, যেটাকে বলা হয় জিও পলিটিক্স, সেটাকে নিয়েও আলোচনা করতে হবে। নিজের মধ্যে এই জ্ঞানগুলোও কিন্তু আস্তে আস্তে করে নিয়ে আসতে হবে, তবেই কিন্তু অ্যাকচুয়ালি ট্রেড হবে। আদারওয়াইজ যদি সব কিছু জিনিস একটু একটু করে যদি নাও বোঝেন, তাহলে কিন্তু ট্রেড বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি বাজার কি চলছে, ওয়ার্ল্ড মার্কেটে কি চলছে, কেনই বা কি হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু যতক্ষণ না ক্লিয়ার হবে ততক্ষণ পর্যন্ত কাজ কিছু হবে না। এবার অনেকদিন এই বেশ কিছুদিন আগে একটা আপনাদের সাথে খবর বেসিসে একটা খবর করে মানে নিউজ দিয়েছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে ভারত 102 টন করে দুবার ইংল্যান্ড থেকে কিন্তু গোল্ড নিয়ে চলে এসেছে। এর এফেক্ট কি হতে পারে? কিছু না কিছু ভেবে নিয়ে এসছে। কারণ অনেক জায়গায় কি হয়, যখন যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যায় বা সত্যিকারের কিছু হয়, তো ইউরোপিয়ান ইউনিয়ন বলুন বা আমেরিকা বলুন, সেখানে ব্যান লাগাতে পারে সেই গোল্ডের ওপর। আর আমরা এমন বড় লোক কান্ট্রি নই যেখানে পার ক্যাপিটাল ইনকাম অনেক কম, গরিবের মধ্যেই আমরা আমাদেরকে ধরা হয় গরিব কান্ট্রিদের মধ্যে। তো সেখানে পার ক্যাপিটাল ইনকাম হিসাবে যদি ধরেন তাহলে আমাদের কাছে ওটা বিশাল ফ্যাক্টর। সুতরাং 300 350 টন যেটা বিদেশে পড়েছিল গোল্ড, সেই গোল্ডটাকে কিন্তু আস্তে আস্তে ফেরত নিয়ে চলে আসা হচ্ছে ভারতের মধ্যে। এর পেছনেও কিন্তু কোনো না কোনো বড় গেম আছে, সেটা হয়তো আমাদের মাথায় এই মুহূর্তে ঢুকছে না, কিন্তু আগামী দিনে প্রমাণ হয়ে যাবে। যাই হোক, এইগুলো কিন্তু ইন্টারেস্টিং নিউজ, এইগুলো হচ্ছে জিওপলিটিক্স, এগুলোকে আস্তে আস্তে করে বোঝার চেষ্টা করুন। এবার হচ্ছে আমরা 5 মিনিটের টাইম ফ্রেমে যাওয়ার আগে আওয়ারলি টাইম ফ্রেমে যাচ্ছি। এবার এখান থেকে কি দেখতে পাচ্ছি, বাজার কিন্তু এখান থেকে পতন হয়েছে এতদূর পর্যন্ত, তারপর উপরের দিকে গেছে, তারপর তলার দিকে আবার এসছে, আবার ওপর দিকে গেছে। হারমোনিক পিয়ার্স রেটের যদি বলেন তাহলে এই জোনটার কাছাকাছি পর্যন্ত ছিল, যেটা হচ্ছে 24,478, 80, 85 এইসব জায়গার কাছাকাছি।
হারমোনিক পিয়ার্সের জন্য আছে, তার মানে এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করতো এতদূর পর্যন্ত যাওয়ার জায়গাই ছিল। কিন্তু পরপর 3 দিন কি দেখেছেন, এই রেঞ্জটাতেই গিয়ে আটকেছে এবং তলার দিকে পড়ে গেছে, এই রেঞ্জটাতে গিয়ে আটকেছে, তলার দিকে পড়ে গেছে। ফাইনালি 3 নম্বর দিনে এইখানে 4-5 পয়েন্টের জন্য ওপরের দিকে মুভ হয়েছিল, কিন্তু সাস্টেন করেনি। সেই ক্যান্ডেলেই কিন্তু ইন্টারডে 5 মিনিটের ক্যান্ডেলেই কিন্তু ভেতরের দিকে ঢুকে যাচ্ছে এবং তলার দিকের জন্যই কিন্তু আলটিমেট দেখতে পেয়েছেন নেক্সট ডে থেকে, এবং এত দূর পর্যন্ত পড়ে গেছে। এবার এইখান থেকে একটা বাউন্স ব্যাক, এর যেটা ইম্পালস হলো তার এগেনস্টে একটা বাউন্স ব্যাক, এখানেও আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখছেন, এখান থেকে কিন্তু তলার দিকের জন্য পড়তে পারে। এবার 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী দেখবো। তার আগে আর একটা জিনিস, যে যদি দেখেন যে এই যে মুভটা হয়েছে এর এগেনস্টে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী, যেটা হচ্ছে 23,886, এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে হচ্ছে এই জোনটার মধ্যে বাজার চলে আসবে, যেটা হচ্ছে 23,350 থেকে 23,250, এই জায়গাটা। এর তলাতেও কি আসতে পারে? নিশ্চয়ই আসতে পারে, কারণ এখানে যখন আসবে সেক্ষেত্রেও বাজারে নয় প্যাটার্ন তৈরি করবে, নয়তো র্যালি ফেজের মধ্যে থাকবে। সেখানে তখন ক্যালকুলেশন করেই ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী রান করতে হবে যে এখান থেকে কত দূর পর্যন্ত প্রজেকশন হিসেবে আসতে পারে। সেটাই কিন্তু দেখার যে এই লেভেলটাকে ব্রেক করার পর এইখানে গিয়ে থামবে না এই সব জায়গায় গিয়ে থামবে না এখান থেকেই আবার রিভার্সাল পাবেন, সেটাই কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। এক একটা করে স্টেপ বাই স্টেপ যেমন ঘটনা ঘটবে সেই অনুযায়ী কিন্তু প্রজেকশনগুলোও চেঞ্জ হতে থাকবে। এবার 5 মিনিটের টাইম ফ্রেমের অনুযায়ী দেখার চেষ্টা করবো যে সোমবার দিন কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন এইখানটাতে লাস্ট এইটা একটা জোন মতন বানিয়েছে বাজার। এবার এখান থেকে যদি খেয়াল করেন দেখবেন যে এই এতদূর পর্যন্ত তো হাই হয়েছিল, তারপর কি হলো এখান থেকে তলার দিকে একটা লো হলো, এই লোটাকে কিন্তু আর ব্রেক করেনি, ঠিক আছে। আবার উপরের দিকে এখানে গেছে, এখানে গেছে, এখানেও লো ব্রেক করেনি, এখানেও হাই ব্রেক করেনি। সুতরাং এটাকে আপনি যদি ছেড়ে দিয়ে উপরের দিকে চলেন, ফাইনালি এইখানে গিয়ে একটা হাই ব্রেক করেছে, তাহলে এই হাইটাকে এখানে ব্রেক করে দিয়ে তলার দিকের জন্য আবার এসছে। তলায় যখন পড়েছে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে লোটা আছে এই লোটাকে ভাঙেনি। আবার এইখান থেকে উপরের দিকের জন্য গেছে, এই হাইটাকে ব্রেক করেছে, করার পর এখান থেকে আবার তলার দিকের জন্য এসছে, যেখানে গিয়ে বন্ধ করেছে সেটাও কিন্তু এই জায়গাটার লোটাকে ব্রেক করেনি। সুতরাং আপাতত এখানে শর্টার টাইম ফ্রেম অনুযায়ী কি দেখতে পাচ্ছি, একটা বাজারে 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী দেখা যায় যে একটা আপ সাইডের দিকে মুভ বা আপ ট্রেন্ডের দিকে বাজার কিন্তু ঘুরছে। এখানে কিন্তু শর্টার টাইম ফ্রেম যেটা হচ্ছে 5 মিনিটের, এটা যখন তখন কিন্তু ভিউটা চেঞ্জ করে দিতে পারে। এটা শুধুমাত্র ইন্টারডের জন্যই কিন্তু অ্যাকচুয়ালি অ্যাপ্লাই হয়, এটা চার্ট দেখে কিন্তু ডেলি বেসিসে আপনি ক্যালকুলেশন করার জন্য কিন্তু। যাই হোক, মোটামুটি এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাজারের রেঞ্জ। এর মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ একবার উপর থেকে তলায়, তলা থেকে ওপর, এটা হবে। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে পারেন, রিভার্সাল সাইন দেখলে ওপরের দিকে বা তলার দিকে, এখান থেকে ট্রেড উপরের দিকের জন্য বা তলার দিকের জন্য নিতে পারেন। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন। আর যারা স্ক্যাল্পিংটা বোঝেন না বা টেকনিক্যালটা শেখেননি, তারা এখানে এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন, গিয়ে সাস্টেন হতে দেবেন, তারপরেই উপরের দিকের জন্য একটা মোমেন্টাম ট্রেড পাবেন। আবার ফ্রেশ যদি শর্ট বলেন বা লং বলেন, এই লেভেলটার উপরে লং, এই লেভেলটার তলায় কিন্তু ফ্রেশ শর্ট অ্যাক্টিভেট হবে। তার মানে এই লেভেলটা হচ্ছে 24,073, এই লেভেলটা যদি ব্রেক সাস্টেন করে, তাহলে জানবেন যে এখান থেকে এত দূর পর্যন্ত বাজার তলার দিকে আসবে এবং এই লেভেলটাকেও ব্রেক করার সময় দেখতে হবে যে বাজারের মধ্যে প্যাটার্ন কি তৈরি করেছে, সেই অনুযায়ী যদি রিভার্সাল কোনো সাইন পেয়ে থাকেন তাহলে এখান থেকে উপরের দিকের জন্য আবার মুভ হবে। আর যদি কন্টিনিউশন ট্রেড হয়, তলার দিকের জন্যই মুভ থাকে বা প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেডের জন্যই প্যাটার্নটা তৈরি হচ্ছে, তাহলে আলটিমেট এই লেভেলটা ব্রেক করলে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজারে পেতে পারেন। কারণ উপর দিক থেকে যখন তলার দিকে পড়বে বা এই সুইং লোটা যদি ব্রেক করে দেয়, দেখেন যে মর্নিং এই গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 24,100, তাহলে স্ক্যাল্পিং আকারে এতদূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে 24,073। এখানে বিশেষ কিছু লাভ হবে না। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন। যদি দেখেন যে একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে এতদূর পর্যন্ত একটা মোমেন্টাম পাওয়ার চান্সেস থাকবে, যেটা হচ্ছে 23,960 থেকে 50 এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এখানে আসার পর দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটা কন্টিনিউশন ট্রেডের দিকের জন্য যাচ্ছে কিনা। যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেডের দিকে যায়, তখন কিন্তু প্রজেকশন করতে হবে, সেই অনুযায়ী যে টার্গেটটা দাঁড়াবে সেটা হচ্ছে অ্যাকচুয়াল প্রজেকশন, সেই অনুযায়ী কিন্তু বাজার আসবে। এবার তার আগে এইখানে যদি খালি চোখে দেখেন, তাহলে এইখানে যে সুইং লো গুলো আছে, এই সুইং লো এর কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে, সেটা এখানেও হতে পারে, এখানেও হতে পারে, এখানেও হতে পারে, বা এর তলাতেও হতে পারে। সেটা হচ্ছে প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে, ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী তলার দিকের জন্য কতদূর পর্যন্ত মুভ হতে পারে। আশা করি বুঝতে পারলেন সকলেই যে অ্যাকচুয়ালি বাজারের রেঞ্জ কোথায়, কিরম ভাবে সোমবার দিন ট্রেড করতে হবে। এবার যদি দেখেন যে কোনো কারণে গ্যাপ আপ খুলেছে, খুলে তলার দিকে রিটেস্ট করেছে, তারপর এই লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রেও মোমেন্টাম থাকবে কিন্তু 24,350 এই জায়গাটার কাছাকাছি। কিন্তু মোমেন্টামের মধ্যেও নয়েজ দেখবেন, কারণ হচ্ছে আমরা মেন ট্রেন্ড যেটা বলা হয় সেই ট্রেন্ড অনুযায়ী কিন্তু ডাউন ট্রেন্ডে আছি, এখনো আপ ট্রেন্ডে নেই। সুতরাং উপরের দিকে যা ট্রেড বেরোবে সেখানে দেখবেন মোটামুটি আপনার নয়েজ তৈরি হতে হতে শুরু করবে এবং বেলা বাড়ার সাথে সাথে নয়েজগুলো বেড়ে যাবে এবং কখনো কখনো দেখবেন এক একটা 5 মিনিট 10 মিনিট হয়তো ভালো মোমেন্টাম থাকবে, তারপরে কিন্তু যখন আপনারা এন্ট্রি করবেন বা ধরতে যাবেন তখন থেকে হয়তো আস্তে আস্তে করে ডিটোরিয়েট করবে। এই জিনিসগুলো ঘটতে পারে। সুতরাং খেয়াল রেখে কাজ করবেন যে বাজারকে কোথায় ট্রেড করছেন, কেন ট্রেড করছেন। প্রত্যেকটা ট্রেডের পেছনে একটা করে লজিক থাকে, লজিকগুলো সাজিয়ে তারপরে কিন্তু ট্রেড করবেন। উপরের দিকে যখনই ট্রেড করবেন কোয়ান্টিটি সাইজ কম রাখবেন, নিচের দিকে যখন ট্রেড আসবে সেই ক্ষেত্রে আপনার কোয়ান্টিটি সাইজ বেশি রাখতে হবে। এবার তার সঙ্গে আরো অনেক কিছু জিনিস দেখতে হবে টেকনিক্যালি, তারপরে কিন্তু অ্যাকচুয়ালি একটা ট্রেড আপনার জেনারেট হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।